Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। তো সকালবেলা সেই যে চা নিয়ে বসেছি, এখন ওই যে ফোন হাতে বসেই আছি। ঘড়ির কাঁটা সকাল নটার মতো বাজে। তো ছেলে ওখানে পড়তে বসে গেছে আর আমি মোবাইল হাতে নিয়ে বসে আছি ফৌজিবাবুর আশায় যে ফৌজিবাবু হয়তো ফোন করবে। ফোন তো আসেনি। চলো কাজ শুরু করি। আর আসলে রুটিনে দাঁড়িয়ে গেছে, প্রতিদিন চা খেতে খেতে এই সময় ফোনটা আসে। তো প্রতিদিনই অপেক্ষায় থাকি যে ফোন আসবে ফোন আসবে করে, এদিকে ঘড়ির কাঁটাও ছুটতে থাকে। তো চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো লেগে পড়েছি এখন ডেলি রুটিনে। তো কাজগুলোর কাজের মধ্যে থাকলে না একটু মানে নিজেকেও একটু ঠিকঠাক রাখতে পারবো, তাই ভাবছি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে নিলাম। হ্যালো, হ্যাঁ কি গো, কেমন আছো?
হ্যালো। হ্যাঁ সঙ্গীতা ম্যাডাম, কি করছেন?
এই যে বসেই ছিলাম এতক্ষণ, এবার এই কাজকর্মে লাগবো বলে ঠিক করছি। বাড়ি
আর কিছু বল এবার, এরকম সেরকম কিছু আইটেম?
আর কি আইটেম কিছু লাগবে না, তুমি ঠিকঠাক ভাবে চলে এসো।
হ্যাঁ।
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, সবজি কাটতে কাটতে ফোনটা বেজে উঠতেই চমকে উঠেছিলাম, ভাবলাম ফৌজিবাবুর হয়তো ফোন।
আচ্ছা।
না ফৌজিবাবু না, মানে এখন এই ফোন মানে বেজে উঠলেই না মানে সব কিছু ফেলে আগে ছুটে যাই, হয়তো ভাবি যে ফৌজিবাবু ফোন করেছে, কিন্তু ফৌজিবাবু না, ওই যে আপনারা দেখেছেন আমার আগের ভিডিওয়ে আমার এক এখানে দাদা থাকে, পোস্টিং এখানে হয়েছে এদিকেই কাছাকাছি, তো ওই দাদা বাড়ি গেছে, তো ওই জিজ্ঞাসা করছিল ফোন করে কিছু আনতে হবে নাকি, ও আসছে আজকে, তো ওই জন্যই সব জানছিল আর কি। তো চলুন যাই হোক, এখন সবজি টবজিগুলো সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, দিয়ে এবার যেগুলো যেগুলো সব রাখার আবার ঠিক করে রেখে দিই। আর আজকে তো স্যাটারডে, তো ভেজ আইটেম সব ভেজই হবে। আর একটু ভাবছি আজকে একটু বাঁধাকপির ঝাল বানাই, কারণ একটু এসেই ঠান্ডার সময় না বড় বড় করে বাঁধাকপি সিম আলু বেগুন দিয়ে করলে বেশ ভালোই লাগে। আর আমার আগের দিনের ভিডিওয়ে ইরা ডেলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছিলে, আমার কলিজার দিদি তোমার হাতে রান্না সত্যি এক কথায় অসাধারণ, সত্যি খুব ভালো লাগলো গো তোমার এই কথাটা শুনে। আর কমেন্ট করেছিলে বাংলাদেশি ব্লগার সাথী মাম, তো খুব ভালো লাগলো তোমাদের এই তোমাদের এই ভালোবাসাগুলো পড়তে খুব ভালো লাগে, এইভাবেই পাশে থেকো। তো এখন চলে এসেছি যে কিচেনে, যে বললাম বাঁধাকপির ঝাল বানাবো, তো এই যে আলু শিম বেগুন সব মোটা মোটা করে কেটে নিয়েছি, আর দেবো দিয়েছি এতে টমেটো। তো এই দিয়েই আজকে করবো পাঁচ ফোড়ন, জাস্ট শুধু পাঁচ ফোড়ন দেওয়া হবে, কোনো মশলাপাতি দেবো না, কারণ আপনারা এতদিনে জেনেই গেছেন আমরা সেরকম অত মশলাপাতি খুব একটা তরকারিতে ইউজ করি না।
তো এই যে বড় বড় করে কেটে রাখা বাঁধাকপিগুলো এখন এতে দিয়ে দেবো। আর এতে কোনো কিছু জল দেবো না, শুধু ওই ফোড়নে যা পাঁচ ফোড়ন দিয়েছি বাস, আর মানে জল একদমই দেবো না। এই বাঁধাকপি মানে সিম বেগুন থেকে যে জলটা বার হবে এতেই হয়ে যাবে। ঢাক গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে এই তরকারিটা করলেই দারুণ খেতে হয়। শীতের দিনে তো এর জবাবই নেই, রুটি বলুন ভাত বলুন আর মুড়ি বলুন, সবের দিয়েই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। আর শীতের দিনে কি বলুন তো নানা রকম সবজি পাওয়া যায়, তো এই শীতের দিনেই সমস্ত কিছু সবজিগুলো খেয়ে আর শরীরের মধ্যে স্টোর করে রাখতে হবে, কারণ গরমের মধ্যে তো আর সেরকম কিছু সবজি হয় না, শুধু ঝিঙে আর ওই ঢ্যাঁড়স। তো ওই গরমে অত কিছু ভালোও লাগে না। তো আর এই শীতকালটায় নানা রকমের এই সবজিগুলো খেয়ে দিয়ে শরীরের মধ্যে স্টোর করে রেখে দেওয়াই ভালো, তাই না? তো চলুন এই যে ঢাকা চাপা দিয়ে আমার এই তরকারিটা কথা বলতে বলতে আমার পুরো রেডি হয়ে গেছে। দেখছেন তরকারিটা কি সুন্দর হয়েছে। আর আজকে আর ধনে পাতা দেবো না, ধনে পাতা দিলেও এটা দারুণ হয়ে যায়, কিন্তু আর ধনে পাতা দেবো না, ভাবছি এভাবেই নামিয়ে নেবো। আর এখন গ্যাসটা এই তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা আর এখন নামা মানে অফ করবো না। তো তরকারিটা তো হয়েই এসেছে, তো গ্যাসটা আর অফ করবো না। আর আজকে একটু বিউলির ডাল করব, কারণ ছেলেটা বিউলির ডাল খুব ভালোবাসে। সেদিন বাজারে গিয়েছিলাম তো একটু বিউলির ডাল নিয়েছিলাম এই মাসের বাজারে, তো আজকে বিউলির ডালটা ভাবছি করব। তো মা এই মানে ডালটা করে, তা আমি একটু একটু ধুয়ে বসিয়ে দিই, কারণ গ্যাসটা আর বারবার এই অফ করলে মানে গ্যাসও সেই বেশি অপচয় হয়, তার থেকে ওই জন্য এখন এটা ধুয়ে একবারে ওতেই বসিয়ে দেবো। আর গ্যাসটা মানে টিফিন খাতে থেকে ডালটাও সিদ্ধ হয়ে থাকলো, এতে কাজে অনেকটা সুবিধা হয়। তো চলুন এই যে ডালটা এখন বসিয়ে দিলাম, এতে প্রেশারে দুটো সিটি দিয়ে অফ করে রেখে দেবো। তো ওদিকে তো ডালটা সিটিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কালকে রাত্রিবেলা কটা আমন্ড ভিজিয়ে রেখেছিলাম ছেলেটার জন্য, তো ছেলেটাই টিফিন খেয়ে দিয়ে ছেলেটাকে কটা দিয়ে দেবো। কারণ কি বলুন তো স্কুল যাওয়ার সময় না এগুলো ভিজিয়ে রাখলে ওর খেতেও চায় না আর হয়ও না খাওয়া। তো এই কদিন এখন বাড়িতে আছে বলে যাই হোক এগুলো একটু আমন্ডগুলো ভিজিয়ে রাখছি, আর মনে করে এই টিফিনের সময় একটু দিয়ে দেবো, ওই জন্য এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলুন তো আজকে রান্নাবান্নাগুলো সমস্ত কিছুটা একটু তাড়াতাড়ি করছি, কারণ পুরো কিচেনটা আজকে একটু ক্লিন করব, সেই কারণের জন্য একটু তাড়াহুড়ো করছি। আর এই রান্নাবান্নার কাজগুলো যতক্ষণ না হবে ততক্ষণ তো আমি কিচেনটা ক্লিন করতেও পারবো না, কারণ আবার ক্লিন মানে kitchen clean করতে করতে আবার অনেকটা টাইম চলে যায়, তো তখন তারপর আবার রান্নাবান্না করা অনেকটাই দেরি হয়ে যায় আর ভালোও লাগে না তখন। তো ওই কারণের জন্য আজকে ঝটপট সব রান্নাগুলো করে নিচ্ছি, করে তারপরে কিচেনটা ক্লিন করবো। আর এই যে একটু এখন বসিয়ে দিয়েছি আলুর দম, আজকে আর গ্যাসের ছুটি নেই, সকাল থেকে এই যে গ্যাস জ্বেলে দিয়েছি একদম একটার পর একটা হয়েই যাচ্ছে। তো একটু এই যে ক্যাপসিকাম মটরশুঁটি দিয়ে একটু আলুর দম বানিয়ে রাখবো, রাতের রুটিতে হয়ে যাবে, রুটি পরোটা যাই হোক তো রাতের ওই জন্য হয়ে যাবে, তো একটু করে রাখলাম। আর কি বলুন তো শীতের দিনে না একটুখানি তরকারি মানে করে রাখলে সুবিধাই হয়, রাত্রিবেলার দিকে না ভালো লাগে না, এত ঠান্ডা হয়ে পড়ে যায় তখন আর রাত্রিবেলা এসে কিছু করতে ইচ্ছা করে না, শুধু জাস্ট রুটি পরোটাটা করে নিলে হয়ে যায় রাতে।
তার উপরে আছে আজকে আবার ছেলের টিউশান, তো টিউশান থেকে এসে আর তারপরে ভালো লাগে না যে কিছু খাবার দাবার করতে, তো ওই জন্যই এটা করেও রাখছি। চলো এই যে মানে এতেও কিছু মশলাপাতি দেবো না, এতে ওই শুধু আদা বাটা দিয়ে এটা হবে। অনেকে জিরে বাটা ইউজ করে, কিন্তু ওই জিরে বাটা বা গরম মশলা এগুলো আমাদের কিছুই করবো না। এই যে একটু অল্প আদা বাটা দিয়ে দিলাম, ব্যাস টমেটো আর ক্যাপসিকাম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা এই দিয়েই আলুর দম একদম ফাটাফাটি। নাতির পছন্দের বিউলির ডাল,
হুম,
এতে কি দেওয়া হবে? আদা বাটা আর মৌরি বাটা।
আদা, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা,
ও তো ফোড়ন ছাড়া, মানে বাটা দেওয়া হবে আদা আর মৌরি। বিউলির ডাল
হলুদের এটা দাও।
শীতকালে বিউলির ডাল ভালো লাগে।
হ্যাঁ, তোমার না না, এতে মৌরি, আদা, মৌরি, মৌরি বিউলির ডালে।
আর এদিকে দেখুন রান্না করতে করতে আমি কিচেনের র্যাকগুলো পুরো ফাঁকা করে নিয়েছি। তো এই যে এখানেও কটা কৌটো কৌটা আছে, এগুলো একটু ফাঁকা করে নেবো, দিয়ে আবার ভালো করে পুরো কিচেনটা ক্লিন করে নেবো। আর এই যে লাস্ট ফিনিশিং একটু আলু পোস্ত, বিউলির ডালের সঙ্গে আলু পোস্ত না হলে ঠিক জমে না, তো একটু আলু পোস্তও বানিয়ে নিয়েছি। নিয়ে এবার এটা ভালো করে একটু পরিষ্কার করে নেবো। এই যে ওপরে উঠে পড়েছি, আর এখানে উঠে এরকম করে পরিষ্কার করতে ভয়ও লাগে জানেন তো, ছেলেটা বাড়ি থাকলেও একটু মানে সাহস পাই আর কি। তো ওকে মানে ওই একটু ভিডিওটা করে দিচ্ছে, আর আমি যে নতুন পেপার দিয়ে র্যাকগুলোকে পুরো নতুন করে আবার সাজিয়ে নিলাম। কি ভালো লাগে যেদিনকে এরকম করে গোছানো হয় না, সেদিনকে খুব ভালো লাগে বলুন। মানে সব জিনিসটাই বেশ একটু গোছানো পরিষ্কার, দেখতে একটু কি সুন্দর লাগে তাই না? আর এই যে নিচেটা একটুখানি ডেটল আর একটু মানে ডিশ ওয়াশার দিয়ে এটাকে ভালো করে একটু ঘষে পরিষ্কার করে নেব। আর আমাদের মেয়েদের কি বলুন তো, kitchen যদি না পরিষ্কার থাকে ভালোও লাগে না, কারণ আমাদের বেশিরভাগ সময়ের তো কিচেনেই কাটে তাই না? ঘরে আর কতটুকু থাকি বলুন, মানে বেডরুমেই বলুন যাই বলুন, আমরা বেশিরভাগ তো মানে ডাইনিংটা আর মানে kitchen, এতেই আমাদের সারা দিনের চব্বিশ ঘন্টার অর্ধেকের বেশি টাইমটা এখানেই কেটে যায়। আর আজকে একটু ভাবলাম এই কারণেই এইসবগুলোতে হাত লাগালাম, কারণ নিজেকে চাইছি একটু ব্যস্ত রাখতে, যাতে ফৌজিবাবুর চিন্তা থেকে একটু দূরে থাকতে পারি। চিন্তা থেকে তো এরকম করে দূরে থাকা যায় না, তবুও যতটুকু নিজেকে কাজের মধ্যে যুক্ত করে রাখলে যতটুকু আর কি হয়, তো এই জন্যে ভালো করে এটা kitchen পুরো টেবিলটা একদম করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে এই জিনিসগুলো তো আমাদের প্রতিদিনের হেল্পার বলতে পারেন, তো এই হেল্পারগুলোকে তো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে তাই না? এগুলো ছাড়া আমরা অচল, কারণ এইগুলোর সাহায্য জন্যেই আমরা সমস্ত কিছুটা তাড়াহুড়ো করে করতে পারি। আর শীতকালে তো সব থেকে এটাই কাজের জিনিস, কারণ আমি মানে শীতকালে, শীতকাল বলুন গরমকাল বলুন, আমি এই একটু জল গরম করেই সব তরকারিতে দিই। তো এই কারণের জন্য এই ইলেকট্রিক কেটলিটা আমার নিত্য দিনের পুরো হেল্পার। আর এই এখন দেখুন একটু ভিনিগার আর একটু বেকিং সোডা দিয়ে জল জল দিয়ে আর একটু ভিম লিকুইড দিয়ে এই কাঁচের জিনিসগুলো না, কাঁচের কাপ বাটি এগুলো সব একটু ভিজিয়ে রেখেছিলাম, এতে খুব সুন্দর পরিষ্কার হয়। কি বলুন তো, নিয়মিত চা খেতে খেতে না একটা স্পট পড়ে যায় লাল লাল দেখবেন, তো এইগুলো দিয়ে ভিজিয়ে রাখলে তো খুব সুন্দরভাবে একদম চকচকে নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। তো ওটাই করলাম, একটু এই জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ কাপগুলো দিয়ে এবার একটু এরকম করে পরিষ্কার করে নেব। এই দেখুন ধোয়ার পর কাপগুলো কি সুন্দর লাগছে, পুরো নতুনের মতো হয়ে গেছে না? তো একটুকু দাগ ছোপ কিচ্ছু থাকে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। চলুন এগুলো হয়ে গেছে। এবার তেল যে এটাতে তেলটের কৌটোগুলো সমস্ত কিছু রাখা থাকে, তো এর ওপরে মানে নিচেটায় যদি একটু টিস্যু পেপার দিয়ে রাখি না, তাহলে তেলের যে একটা চিটচিটে ভাব ওটাও হয় না। আর কিছুদিন ছাড়া ছাড়া এই টিস্যু পেপারগুলো চেঞ্জ করে নিলেই হয়ে যায়। তো সমস্ত কিছু নাবিয়ে তো তাড়াহুড়ো করে হয়ে যায়, আবার সেটাকে ঠিক ঠিক জায়গায় ঠিক মতো করে গুছিয়ে রাখতেই অনেকটা টাইম চলে যায়, তাই না বলুন? তো চলুন আজকের মতো আমার kitchen কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলুন আমার এই ছোট্ট কিচেনটা? আর আজ এখান থেকেই আপনাদের থেকেও আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর আজকের মতো টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।